What's up guys, hope you guys having well. আমাদের বাক স্বাধীনতা এত বেশি হয়ে গেছে, আমরা আসলে যা ইচ্ছা তাই বলে যাচ্ছি। আসলে যে যেভাবে পাচ্ছে সেভাবে মন্তব্য করছে। Here is a lot of people always talking that আমাদের জাতীয় সঙ্গীত নাকি পাল্টানো হবে। My goodness, আমাদের জাতীয় সঙ্গীত নাকি পাল্টানো হবে এবং কেউ কেউ এটাকে স্বাধীনতা বিরোধীদের কারসাজি বলে আখ্যায়িত করছেন। তারা বর্তমান অন্তর্বর্তীকালীন সরকার এবং বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের সাথে যুক্ত ছাত্রছাত্রীদেরকে মুক্তিযুদ্ধের বিপক্ষ দলের দোসর হিসেবে উপস্থাপন করার চেষ্টা করছেন। তাদের দ্বারা নাকি মুক্তিযুদ্ধের চেতনা ধ্বংস হচ্ছে বলে আপনারা অনেকে হাই হাই করছেন। বাক স্বাধীনতা যেহেতু আছে, তাহলে আমি একটু কথা বলি। আমি ব্যক্তিগতভাবে মনে করি যে জাতীয় সঙ্গীত বদলানো নয়, বরং সুশাসন, শান্তি এবং সম্প্রীতির বাংলাদেশ গঠনের জন্য বদলাতে হবে আমাদের মানসিকতা এবং চরিত্র। মনোযোগ দিতে হবে আইন শৃঙ্খলা ও ন্যায় বিচার প্রতিষ্ঠার জন্য। অন্তর্বর্তীকালীন সরকার কিন্তু খুব বেশি দিনের জন্য নয়। একটা সময় এসে দেখা গেল স্টেবল যে সকল পলিটিক্যাল পার্টিগুলো আছে সেগুলো এসে বাংলাদেশ শাসন করবে ডেফিনেটলি। সো তাদের জন্য একটা কথা বলে রাখতে চাই, সেটা হচ্ছে প্রতিহিংসার রাজনীতি পরিহার করতে হবে, কারণ প্রতিহিংসা দিয়ে আসলে কখনো কোনো উন্নত জাতি গঠন করা যায় না। This is just my personal opinion and let's see what's your opinion. Comment বক্সে লিখে ফেলুন and thank you very much for watching me.